আপনিও চেষ্টা করবেন যারা আপনার ক্রেতা আছে তাদের কাছ থেকে তারা যেটা বিক্রি করে ওইটা কেনা যায় কিনা, তাহলে তার মধ্যে আপনার মধ্যে একটা বন্ডিং সৃষ্টি হবে। সে যে কথাটা বলবে, সে যে রিভিউটা দিবে, এটাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। আবার আমার দেখিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া, বলে দেওয়ার ব্যতিক্রম হলে নিজ খরচে রিটার্ন নিয়ে আসি। তারপরেও কেউ যদি অভিযোগ করে আমি মেনে নেই, সরাসরি আমি মেনে নেই, কিচ্ছু বলি না তাকে। আপনারা আপনারা যখন সেবা দিবেন এই জিনিসটা আপনারা ট্রাই করবেন, এবং এটা দেওয়ার কারণে, এটা বলার কারণে তারা খুশি হয়, তারা আনন্দিত হয়। পরবর্তীতে দেখে আমার কাছ থেকে নেয় তারা। সিজনাল যে জিনিসগুলো এগুলো নিয়ে কাজ করি, যাতে আমার যে কাস্টমার, আমি সিজনাল প্রোডাক্টগুলো নিয়ে, অর্থাৎ ঘি আমার মেন প্রোডাক্ট হওয়া সত্ত্বেও সিজনাল কিছু প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি এই জন্যই যাতে আমার যারা কাস্টমার আছে, আমার যারা ক্রেতা আছে, এরা অন্য কোথাও না যায়, আমার কাছেই যেন পেয়ে যায়। এই জন্য বেশ কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনারা নিশ্চয়ই ভুলে গেছেন আমাকে। অনেকদিন যাবৎ ভিডিও কন্টেন্ট বা এমনি তেমন পোস্ট দেওয়া হয় না। আজকে আবার একটা ভিডিও কন্টেন্ট নিয়ে চলে আসলাম। যে এই ভিডিও কন্টেন্টে আমি জানানোর চেষ্টা করব সেটা হইল যে আপনারা কাস্টমারের কাস্টমার কিভাবে ম্যানেজ করবেন। কাস্টমার কিভাবে ম্যানেজ করবেন বলতে কি, আপনি একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস বিক্রি করেন, সেটাতে আপনি এক্সপার্ট এবং ওইটা সব থেকে ভালো জানেন, ভালো বোঝেন। তারপরেও কাস্টমার আপনার ভুল ধরতে পারে, কাস্টমারের কাছে ভালো না লাগতে পারে আপনার পণ্য বা আপনার সেবা। তো সে যে কথাটা বলবে, সে যে রিভিউটা দিবে, এটাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। যেমন আমি আমার প্রোডাক্টের কথাই বলি, আমি আমার ঘিটা মেইন প্রোডাক্ট, মূল প্রোডাক্টে আমি নিজে উৎপাদন করি, চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি কন্ট্রোলের জন্য। তারপরেও ঘি ন্যাচারালি সবসময় একরকম হয় না, একই রকম কালার, গ্রান, দানার হয় না। এই কারণে যখন যেরকম হয় আপনাদেরকে, অর্থাৎ যাদেরকে দেই এদেরকে দেখিয়ে দেই, জানিয়ে দেই, বলে দেই। আবার আমার দেখিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া, বলে দেওয়ার ব্যতিক্রম হলে নিজ খরচে রিটার্ন নিয়ে আসি। তারপরেও কেউ যদি অভিযোগ করে আমি মেনে নেই, সরাসরি আমি মেনে নেই, কিচ্ছু বলি না তাকে। কোনো একটা অভিযোগ করলে, যদি মেজর কোনো অভিযোগ না করে, অর্থাৎ আমার বিরুদ্ধে আঙ্গুল তুলে অভিযোগ করা যে এটা ভেজাল বা এই টাইপের কোনো কিছু না করলে, এমনি নর্মাল কোনো জিনিস ধরলে আমি বলি যে হ্যাঁ আমি চেষ্টা করবো আর একটু ভালো করার বা আপনার মন মতো করার। আপনারা আপনারা যখন সেবা দিবেন এই জিনিসটা আপনারা ট্রাই করবেন, এবং এটা দেওয়ার কারণে, এটা বলার কারণে তারা খুশি হয়, তারা আনন্দিত হয়। পরবর্তীতে দেখে আমার কাছ থেকে নেয় তারা। আবার আমি খেজুরের গুড় নিয়ে এখন কাজ করতেছি, সিজনাল যে জিনিসগুলো এগুলো নিয়ে কাজ করি, যাতে আমার যে কাস্টমার, আমি সিজনাল প্রোডাক্টগুলো নিয়ে, অর্থাৎ ঘি আমার মেন প্রোডাক্ট হওয়া সত্ত্বেও সিজনাল কিছু প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি এই জন্যই যাতে আমার যারা কাস্টমার আছে, আমার যারা ক্রেতা আছে, এরা অন্য কোথাও না যায়, আমার কাছেই যেন পেয়ে যায়। এই জন্য বেশ কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি, তার মধ্যে খেজুরের গুড়টা একটা, এবং চেষ্টা করি সর্বোচ্চ ভালোভাবে সোর্সিং করার জন্য। খেজুরের গুড় আমি আমার আলহামদুলিল্লাহ পাইকারি ঘিয়ের অনেক ক্রেতা যারা খেজুরের গুড় উৎপাদন করে, বিভিন্ন কিছু সোর্সিং অনেক ভালোভাবে করে, আমি যেরকম ভাবে তাদেরকে সোর্সিং করে দেই ওইরকম ভাবে করে। আমি চেষ্টা করি তাদের কাছ থেকে কেনার। আপনিও চেষ্টা করবেন যারা আপনার ক্রেতা আছে তাদের কাছ থেকে তারা যেটা বিক্রি করে ওইটা কেনা যায় কিনা, তাহলে তার মধ্যে আপনার মধ্যে একটা বন্ডিং সৃষ্টি হবে। আপনার মধ্যে যখন বন্ডিং সৃষ্টি হবে তখন সে আপনাকে রেফার করবে, সে আপনার কথা ভালো বলবে অন্যজনের কাছে, অন্তত খারাপ বলবে না। কেউ আপনাকে খারাপ বলতে চাইলে সে এটা প্রতিহত করার চেষ্টা করবে। এই যে যে সম্পর্কগুলা, এগুলা টিকা থাকবে, এগুলা আপনাকে উন্নতি করবে। আজকে তো জুম্মার দিন, জুমা মোবারক সবাইকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইয়ের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুক। ভিডিওটা আর বড় না করি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আবার নিয়মিত হওয়ার জন্য আপনাদের সাথে।